লাল মরিচের গুঁড়া, ধনিয়া জিরা, গরম মশলার গুঁড়া 1 চামচ, হলুদ গুঁড়া হাফ চামচ, আদা রসুন 1 চামচ, সয়া সস 1 চামচ, স্বাদ অনুযায়ী অল্প একটু ব্ল্যাক পেপার। এখন এগুলো সব আমি মেখে নেব একসাথে। এখানে গাজর কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ সব। এখানে বাইন্ডিং এর জন্য একটা ডিম নিয়েছি, 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর নেব কিছুটা বিস্কিটের গুঁড়ো। এবার এগুলো সব মেখে নেব। এগুলোকে আমি গোল গোল করে কোফতা বানিয়ে নেব। এই বলগুলোকে এখন তেলের মধ্যে, অল্প তেলের মধ্যে ভেজে নেব। এখানে পেঁয়াজ রসুনের পেস্টটা আমি দিয়ে দিব। আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচের পেস্টটা দিয়ে একটু ভুনে নিয়েছি, আর সাথে হালকা সব মশলা অল্প অল্প করে দিয়েছি জাস্ট কালারটা আনার জন্য। এখন আমি একটা ক্রিম দিয়ে দিব, ব্যাস। সব কোফতাগুলো দিয়ে দিলাম। এখন ঝোলটাকে আর একটু টানিয়ে বাস আমি নামিয়ে নিব। আমার কোপ্তাকারী হয়ে গেল।